তথাগত রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তথাগত বাবু, এই মুহূর্তে বাংলায় যে কুৎসাটা চলছে এবং দুয়ারে অপপ্রচার যে প্রকল্প নতুন করে শাসক দল বোধহয় শুরু করেছে, সেখানে ভয় দেখানোর একটা বাতাবরণ তৈরি হয়েছে যে দেখো কাল সকাল থেকে সবাইকে বের করে দেওয়া হবে তোমাদেরকে, দেখো এদেরকে বের করে দেওয়া হবে, ওদেরকে বের করে দেওয়া হবে। এবং তার থেকেও বড় কথা, হাস্যকর কথা, বাঙাল যারা, তথাকথিত আমরা যারা বলি পূর্ববঙ্গ থেকে, পূর্ব পাকিস্তান থেকে এসেছি, তাদের বাড়িতে বাড়িতে যেন গিয়ে বলে দেওয়া হচ্ছে যে আরে তোমরা কি এতদিন ধরে এখানকার নাগরিক ছিলে না, তোমাদেরকেও বের করে দেওয়া হবে। যদি আপনি একটু সহজভাবে, সহজ বাংলাতে বাংলার মানুষকে বুঝিয়ে বলেন।
প্রথমে বলি যে এই ধরনের মিথ্যাচার এদের স্বভাব সিদ্ধ। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা এই মিথ্যাচার করছেন তাদেরকে আমি এই বইটা দেখাই, এই বইটা একটু পড়তে বলি। এই বইটা চেনেন তারা? এই বইটার নাম হচ্ছে ভারতের সংবিধান। এই ভারতের সংবিধানে সপ্তম তপশিল অর্থাৎ 7 শিডিউলে এন্ট্রি 17, 17 নম্বর যে আইটেম আছে তাতে খুব পরিষ্কার করে বলে দেওয়া আছে যে নাগরিকত্ব ব্যাপারটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের কাজ। নাগরিকত্ব ব্যাপারে রাজ্য সরকারের কোনো বক্তব্য থাকতেই পারে না। অতএব যারা বলছেন তারা অনধিকার চর্চা করছেন, তাদের এই বিষয়ে ফড়ফড় করবার কোনো অধিকার নেই। এটা প্রথমে মানুষের জানা দরকার। তৃতীয় কথা হচ্ছে যে এতে পরিষ্কার যে নতুন আইন হলো, এতে একটা জিনিস পরিষ্কার যে কারুর নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, কারুর নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। এমনকি যে মুসলিমরা নির্যাতিত হয়ে এসেছেন বাংলাদেশ থেকে বা অন্য পাকিস্তান থেকে ভারতে এসে ঢুকেছেন, যেমন তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনের নাগরিকত্ব দেওয়া হয়নি। তসলিমা নাসরিন সেই দেশে তার মাথার ওপর দাম ধারণা ধার্য করা হয়েছিল, সেই জন্য তিনি বিতাড়িত হয়ে ভারতে আছেন। তিনি এমন একটা জায়গায় আছেন তার ঠিকানা পর্যন্ত আমার পক্ষে বলা বারণ, কারণ তার বিরুদ্ধে তার বিপদ আছে। তো এই সমস্ত মানুষদের যে যাদের সুবিধা দেওয়া হচ্ছে, যাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, তাদের মধ্যে এরাও আছে, কিন্তু প্রধানত আছেন নাগরিক যারা প্রাণের ভয়ে নিজের বাড়ির মেয়ের পাকিস্তান বাংলাদেশ ভারত চলে এসে তাদের এতদিন ধরে পাসপোর্ট ভিসা কিছু ছিল না, তারা বাধ্য হয়ে চোরাপথে চলে এসেছেন। আজকে এই আইনের মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হলো এবং এটা অতি অতি মহৎ একটা কাজ করা হলো। যারা এই মিথ্যাচার করছে যে অমুকের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, তমুকের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, তারা একেবারে নোংরা মিথ্যা কথা বলছে। অনধিকার চর্চা তো করছেই, তার সঙ্গে নোংরা মিথ্যা কথা বলছে, শুধু মুসলিম তোষণের জন্য বলছে, নোংরা রাজনীতি করছে। কারণ তারা এবার ভয় পেয়েছে যে তারা গদিচ্যুত হবে, তাদের সময় এসে গেছে। এত মিথ্যা, এত চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, সব রকম চুরির বাতাবরণের মধ্যে তারা এবার এইটা দিয়ে বেরোবার চেষ্টা করবে। শেষে একটা কথা বলি যে এই যে যারা এসেছেন বা যারা বহুদিন ধরে নাগরিক আছেন, আমার পরিবার, আমাদের বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়, আমার পরিবার বহুদিন ধরে পার্টিশনের আগের থেকে কলকাতা নিবাসী, কিন্তু আমরা যে এখানে আছি, আমরা নাগরিক ছিলাম, আমরা নাগরিক আছি। তার উপরে যদি নতুন আইন হয় তাহলে কার কি অসুবিধে? আমরা ছিলাম নাগরিক, আমরা আছি নাগরিক।
ঠিক,
তো তার উপরে যদি নতুন আইনে আমাদের বলা হয় যে হ্যাঁ তোমরা নাগরিক, তাতে কার কি অসুবিধে?
একদম একদম অনেক অনেক ধন্যবাদ তথাগত বাবু এই এত সহজভাবে বলার জন্য এই কথাগুলো, কারণ গোটা বাংলা জুড়ে ওই আবার যে কথাটা বললাম যে দুয়ারে অপপ্রচার প্রকল্প যেন শুরু হয়েছে এবং হবে, এবং তারপরে বলা হবে যে কাগজ দেখাবেন না, সংবিধান হাতে নিয়ে আবার মিছিল শুরু হবে, সব কিছুর পর্দাফাশ করতে হবে আজ রাত থেকে।
এইগুলো হচ্ছে মিথ্যাচার, এইগুলো হচ্ছে মিথ্যাচার।
বাকিরা যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দিয়ে রয়েছেন বিমল শঙ্কর নন্দ, বিজেপি মুখপাত্র, ঝন্টু বড়াইক অধ্যাপক রয়েছেন, নির্মাল্য মুখার্জি সাংবাদিক রয়েছেন, রঘবীর সিং রয়েছেন এই মুহূর্তে আমার সহনাগরিক বাংলার ছেলে এবং তার পাশাপাশি উচ্ছ্বাসে ফেটে পড়ছেন এই মুহূর্তে সিএএ নিয়ে, এবং তার পাশাপাশি রুদ্রাঙ্ক রাজনৈতিক কর্মী আমাদের সঙ্গে রয়েছে। আমি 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 প্রত্যেকের কাছে যাব, কিন্তু তার আগে আমি নির্দিষ্টভাবে বিমল শঙ্কর বাবু যে কথাটা দিয়ে আমি শুরু করলাম, একটা ভয়ঙ্কর মিথ্যাচার শুরু হয়ে গেছে এবং সেইটা খুব সন্তর্পণে, আবারও বলছি, আমাকে রাস্তাঘাটে আমি যখন চা খেতে যাচ্ছিলাম তখন একেবারে মানে যাদেরকে আমরা বাঙাল বলি বা ইস্ট বেঙ্গলের সমর্থক বলি, তারা হঠাৎ করে ভয় পেয়ে বলছেন আরে আমরাও তো, আমার বাবা মাও তো 47-48 সালে এখানে চলে এসেছে, এবার আমাদের তো সবই আছে, এবার কি নতুন আইন মোদি নিয়ে এলো? এই কনফিউশনগুলো কিভাবে দূর করবেন? এ তো ওই বামফ্রন্ট সরকারের বামফ্রন্টের নিউক্লিয়ার ডিলের মতন একটা কঠিন বিষয় করে ফেলছে।
না না, একেবারেই তা নয়। মিথ্যাচার তারাই করে, আইদার যারা অজ্ঞ অথবা যারা ইচ্ছে করেই মিথ্যাচারটা করে।
একটা বিষয় স্পষ্ট করে বলতে হবে যে আমাদের 1955 সালে সিটিজেনশিপ অ্যাক্টটা একটু ভালো করে পড়তে হবে, আর ভারতীয় সংবিধানের যে ধারাগুলো আছে 5 থেকে 11 নম্বর ধারাগুলো একটু কষ্ট করে পড়ে নিতে হবে। একটু আগে তথাগতদা বইটা দেখালেন, কনস্টিটিউশন বই যে কোনো জায়গায় বইয়ের দোকানে পাওয়া যায়, তার বাংলা ভার্সনও পাওয়া যায়। এবং সেখানে স্পষ্ট করে প্রথম যেটা তথাগতদা বললেন, আমি আর ওটা পুনরুক্তি করছি না, যে সিটিজেনশিপ বিষয়টি কেন্দ্রের রাজ্যের কিছু বলার থাকতে পারে না। ভারতীয় সংবিধান অনুযায়ী অনেকগুলো বিষয়কে কেন্দ্রের হাতে, কিছু বিষয়কে রাজ্যের হাতে, কিছু বিষয়কে কেন্দ্র রাজ্য উভয়ের হাতে রাখা হয়েছে। কেন্দ্র আইন করলে রাজ্যের আইন বাতিল হয়, কিন্তু নাগরিকতা এমন একটা বিষয় যেটা রাজ্যের হাতেই নেই। ওটা
না, কিন্তু কিন্তু যেহেতু আমি একদম মানে আমি ধরে নিন আপনার ছাত্র, আপনি শিক্ষক, একেবারে ভেঙে ভেঙে, কারণ কি বহু মানুষ এই মুহূর্তে আপনাকে, প্রায় 23.5 লাখ মানুষ, এই 23,500 মানুষ এই মুহূর্তে youtube এ শুধু দেখছেন আপনাকে।
একদম একদম একদম।
ভেঙে ভেঙে যদি জিজ্ঞেস করি, স্যার আমার কাছে তো ভোটার আইডি কার্ড আছে, আমার কাছে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, এই সমস্ত কিছু আছে, এবার যদি কেউ জিজ্ঞেস করে আমি কি নাগরিক না, মমতা ব্যানার্জি এটাই বলছেন, পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন।
আমি আবার বলছি পরিষ্কার কথা, নাগরিকতা অটোমেটিক প্রসেসে অন্য কোনো দেশ থেকে এলে পাওয়া যায় না, নাগরিকতাটা অর্জন করতে হয়। অটোমেটিক নাগরিক তারাই হয় যাদের পূর্বপুরুষ এদেশের নাগরিক। আমার পূর্বপুরুষ এদেশেই ছিল, তাই আমি নাগরিক, আমাকে অ্যাপ্লাই করতে হবে না। কিন্তু আমাকে ভাগ্যতাড়িত হয়ে যদি অন্য দেশে থেকে আসতে হয়, তার জন্য নেসেসারি অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আমি এই জন্যে সংবিধানের একটা ধারার কথা বলছি।